ঈদের আগে সম্প্রীতির Iftar. Iftar পার্টিতে সাধারণ মানুষের পাশাপাশি উপস্থিত ছিলেন বিধায়ক জাভেদ খান, Kolkata পুরসভার চেয়ারপারসন মালা রায়, স্থানীয় কাউন্সিলর বিজন লাল মুখোপাধ্যায় সহ বিশিষ্টজনেরা। Iftar পার্টিতে ফল, তেলেভাজা, হালিম সহ নানান রকম খাবারের আয়োজন করা হয়। সেই খাবার খেয়ে রোজা ভাঙেন মুসলিম ধর্মাবলম্বীরা।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেন, ধর্ম যার যার উৎসব সবার, তার আদর্শকে যারা আমরা মেনে চলি, আমরাও মনে করি ধর্ম যার যার থাকবে, কিন্তু উৎসবটা আমাদের সবার, আমরা সবাই মিলেমিশে। যেমন ঈদ উপলক্ষে যেমন Iftar পার্টি হয় আমরা আসি, দুর্গাপুজোতেও যেমন আমাদের এখানকার ভাইয়েরা যারা আছে, মুসলিম ভাইরা আছে, তারাও আমাদের সঙ্গে দুর্গাপুজোয় অংশগ্রহণ করেন। ছট পুজোতে আমাদের অবাঙালি ভাই বোনেরা যে পুজো করেন, ছট পুজোতেও আমরা আছি। প্রতিটা অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান, পুজো পার্বণ যা আছে আমরা সবাই একত্রিত হই।
পশ্চিমপাড়া বোসপুকুর পশ্চিমপাড়া ঈদগাহ কমিটির তরফ থেকে যে ইফতারের পার্টির আয়োজন করা হয়েছে এবং বিভিন্নভাবে এই জনকল্যাণ কমিটি মানুষের পরিষেবা দিয়ে থাকেন, বস্ত্র বিতরণ এবং দুস্থ গরিবদের কন্যাদের বিবাহের পাশে এবং বিভিন্নভাবে যে পরিষেবাগুলো দিয়ে থাকেন। আমি শুনেছি, আমার কানে খবর এসছে, খুব সুন্দর পরিষেবা এই পশ্চিমপাড়া ঈদগাহ কমিটি দিয়ে থাকেন।
এক মাস ধরে আমরা উপস্থিত থাকছি। আমাদের ধর্মীয় যে মানুষগুলো সারাদিন উপোস থাকেন, Iftar করে, তারা যে রোজা রাখেন, তাই সব মানুষকেই আমি শুভেচ্ছা জানাচ্ছি, ঈদের শুভেচ্ছা সকলকে।